আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। আজকে ভাইরাল সব্জি পটল সুন্দরী দিয়ে আর মাত্র এক পিস মুরগির মাংস দিয়ে দারুণ মজার একটা রেসেপি তৈরি করব। সাথেই থাকতে হবে সুন্দর একটা রেসেপি দেখার জন্য। আমি এখানে চারটি পটল নিয়েছি আর একটি বুকের মুরগির বুকের মাংস নিয়েছি। তো প্রথমে আমি যেটা করলাম, পটলের উপরে চামড়াগুলো ছুরি দিয়ে ছেঁচে নিচ্ছি। তো আমি এভাবে চারটি পটলই ছেঁচে নিলাম। এরপর আমি পটলের দুই মাথা কেটে নিব আর একটি পটলকে আমি চার পিস করব। দেখলেই বুঝতে পারবেন আমি পিসগুলো কিভাবে করছি। গোল গোল আকৃতি করে পটলগুলোকে ছোট ছোট পিস করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো পটলে পিস করে নিলাম। এরপর পটলগুলোর আমি একদম ভিতরে যেই বিচির অংশটা থাকে সে অংশগুলো হাতের সাহায্যে ফেলে দিচ্ছি। দেখেই বুঝতে পারবেন। সবগুলো বিচি ছাড়ানো হয়ে গেলে তারপর এগুলোকে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি এক সাইডে। এখন মুরগির মাংসের পিসটা নিয়ে নিলাম আর এই মাংসটাকে আমি স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। এরপর সবগুলো মুরগির মাংসকে আমি ছোট ছোট করে পিস করে নিব, মানে পটলের যতগুলো অংশ আছে ততগুলোর জন্য তত পিস মুরগির মাংস করে নিব। এরপর আমি মাংসগুলো ধুয়ে শুকানোর জন্য রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। এরপর আমি পটলের মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ হাফ চামচ করে ভালো করে মেখে নিয়েছি। এখন মাংসের জন্য আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। আর মশলাগুলো হলো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো হাফ চামচ করে। তারপর আমি নিয়েছি এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস। এরপর ভালো করে মাংসগুলো ম্যারিনেট করে নিয়েছি। এরপর এক পিস মাংসকে আমি পটলের ভিতরে দিয়ে একটা শলার সাহায্যে গেঁথে দিলাম। দেখলেই বুঝতে পারবেন খুবই ইজি ব্যাপারটা। তো আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসিংয়ে আমি সবগুলো এভাবেই করে নিব। এই তো আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। আর তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে আমি পটল আর মাংসের পিসগুলো দিয়ে দিব। আর চুলার তাপটা একদম মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি থাকবে। এক পাশ যখন একটু হয়ে আসবে এক মিনিটের মতো ভাজার পর, তখন আমি ওটাকে উল্টিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব দুই মিনিটের জন্য। এরপর আরেক পাশ উল্টিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব দুই মিনিটের জন্য। এভাবে করে আমার মাংস এবং পটলের পিসগুলো ভাজা হয়ে যাবে যখন, তখন একদম হাই হিটে অল্প একটু ভেজে নিব। এই তো আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন এই যে তেলটা আছে না, তেলটা একটু তুলে নিলাম, কারণ এই তেলটা দিয়ে ভাত খেতে ভীষণ মজা লাগে, না খেলে বুঝতেই পারবেন না, একদম মিস করবেন। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি আজকের পটল সুন্দরী দিয়ে ইউনিক এই রেসিপিটা আপনিও একবার ট্রাই করে দেখতে পারেন, এতটাই মজা লাগবে আপনি না খেলে বুঝতেই পারবেন না। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আপনি সহজেই একটা রাজকীয় খাবার তৈরি করে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাই। রেসেপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিতে তো ভুলবেনই না প্লিজ।